Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের জন্য খুবই খুশির খবর রয়েছে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই ইন্ডিয়া পোস্টের তরফ থেকে একটা বাম্পার ভ্যাকান্সি প্রকাশিত হতে চলেছে, যেখানে তোমাদের পোস্ট অফিসে আটাশ হাজার সাতশো চল্লিশটা শূন্য পদে নতুন কর্মী নিয়োগ করা হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে? তোমাদের নিয়োগ করা হবে বিপিএম বা ব্রাঞ্চ পোস্টমাস্টার, এছাড়া এবিপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, এছাড়া তোমাদের ডাক সেবক বা ডিএস, এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এবং এর মধ্যে পশ্চিমবঙ্গের জন্য বা ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা বাম্পার ভ্যাকান্সি আছে, প্রায় তিন হাজারের কাছাকাছি কিন্তু একটা ভ্যাকান্সি রয়েছে, কম নয়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের রাজ্যভিত্তিক শূন্যপদ কত এবং পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায় কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা নোটিশ তোমাদের সামনে ওপেন করলাম। এটা হচ্ছে ইন্টারনাল নোটিশ। এখানে তোমাদের ভ্যাকান্সি কিন্তু অ্যাসেসমেন্ট হয়ে গেছে পোস্ট অফিসে জিডিএস বা গ্রামীণ ডাকসেবক রিক্রুটমেন্টের জন্য। দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে নেম অফ সার্কেল, সার্কেলের নাম, তার পাশে final vacancies to be notified in schedule one January two six, দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে যে ভ্যাকান্সি আসবে, তো কত ভ্যাকান্সি এখানে অ্যাপ্রুভ করা হয়েছে পরপর সার্কেল ওয়াইজ তোমাদের দেখাবো। তো বলা হচ্ছে অন্ধ্রপ্রদেশ সার্কেলে এক হাজার ষাটটা ভ্যাকান্সি, আসামে ছশো উনচল্লিশটা, বিহারে তেরোশো সাতচল্লিশ, ছত্তিশগড়ে এগারোশো পঞ্চান্ন, দিল্লিতে বিয়াল্লিশটা, গুজরাটে আঠেরোশো তিরিশটা, এছাড়া হরিয়ানাতে দুশো সত্তরটা, হিমাচল প্রদেশে পাঁচশো কুড়িটা, জম্মু অ্যান্ড কাশ্মীর সেখানে দুশো সাতষট্টি, ঝাড়খণ্ডে আমরা দেখতে পাচ্ছি নশো আটটা, কর্ণাটকে হাজার তেইশটা, কেরালাতে ষোলোশো একানব্বইটা, মধ্যপ্রদেশে একুশশো কুড়িটা, মহারাষ্ট্রে পঁয়ত্রিশশো তিপ্পান্নটি, নর্থ ইস্টে বলা হয়েছে এক হাজার চোদ্দোটা, ওড়িশাতে এক হাজার একশো একানব্বইটা, পাঞ্জাবে দুশো বাষট্টি, রাজস্থানে রয়েছে ছশো চৌত্রিশ, তামিলনাড়ু দু হাজার নয়টি, তেলেঙ্গানাতে রয়েছে ছশো নয়টি এবং উত্তরপ্রদেশে তিন হাজার একশো উনসত্তরটি এবং উত্তরাখণ্ডে চারশো পঁয়তাল্লিশটি, আর ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবঙ্গে দু হাজার নশো বিরাশিটা ভ্যাকান্সি এখানে আছে। এই সব মিলে কিন্তু আটাশ হাজার সাতশো চল্লিশটা ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হতে চলেছে জিডিএস নিউ ভ্যাকান্সি দু হাজার ছাব্বিশে, ঠিক আছে। অর্থাৎ বন্ধুরা, এর মধ্যে পশ্চিমবঙ্গে প্রায় তিন হাজার মতো শূন্য পদে নতুন জিডিএস রিক্রুটমেন্ট করা হবে। এক্স্যাক্ট ভ্যাকান্সি রয়েছে উনত্রিশশো বিরাশিটা। এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় কোথায় কোন কোন পোস্টের ভ্যাকান্সি আছে। তো এখানে বাঁদিকে রয়েছে name of the division or unit, division বা ইউনিটের নাম, তারপর হচ্ছে tentative vacancies of branch postmaster B P M, এরপর রয়েছে তোমাদের justified vacancies of except Unbanked villages and L W E area. তো আনব্যাঙ্কড ভিলেজেস এবং এল ডাব্লিউ এরিয়া বাদে বাকি অঞ্চলের ভ্যাকান্সি। এখানে এবিপিএম এর ভ্যাকান্সি আছে, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, তারপর রয়েছে ডাকসেবকের ভ্যাকান্সি। এরপর রয়েছে vacancies of unbanked villages and L W E area. তো আনব্যাঙ্ক ভিলেজ এবং এল ডাব্লিউ এরিয়ার এখানে ভ্যাকান্সি দেওয়া আছে, A B P M assistant branch postmaster এবং ডাকসেবকের ভ্যাকান্সি। এরপর বলা হচ্ছে tentative vacancies as on thirty first twelve two zero two five reported by the regions divisions unit. বিভিন্ন রিজন, তারপরে ডিভিশন এবং ইউনিট যে ভ্যাকান্সি এখানে আপডেট করেছে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, সেগুলো এখানে পরপর দেওয়া আছে। এরপরে টোটাল রিজনাল ভ্যাকান্সি কত সেগুলো দেওয়া আছে। তারপরে বলা হচ্ছে region division wise vacancies to be reduced, অর্থাৎ রিজন এবং ডিভিশন ওয়াইজ কত ভ্যাকান্সি ছাঁটা হবে, কমন হবে, সেগুলো এখানে দেওয়া আছে। এবং তারপরে ফাইনাল যে ভ্যাকান্সি অ্যাপ্রুভ করা হয়েছে রিক্রুটমেন্টের জন্য সেগুলো এখানে পরপর দেওয়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কলকাতা জিপিও, যেখানে ভ্যাকান্সি কিছু নেই। ইস্ট কলকাতায় দশটা ভ্যাকান্সি আছে। তারপর এখানে নর্থ কলকাতায় ভ্যাকান্সি নেই। সাউথ কলকাতায় এখানে নটা ভ্যাকান্সি আছে। ব্যারাকপুরে তেতাল্লিশটা ভ্যাকান্সি, বীরভূমে দুশো বাহাত্তরটা ভ্যাকান্সি, বারাসাতে তিনশো ছয়টা ভ্যাকান্সি রয়েছে। এরপর রয়েছে নদিয়া নর্থে একশো আঠারোটা ভ্যাকান্সি, নদিয়া সাউথে একশো তেইশটা ভ্যাকান্সি, মুর্শিদাবাদে দুশো একাত্তরটা ভ্যাকান্সি, বারুইপুরে ভ্যাকান্সি তিনশো উনচল্লিশটা, সেন্ট্রাল কলকাতায় কোনো ভ্যাকান্সি নেই। তো এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি চোদ্দোশো একানব্বইটা ভ্যাকান্সি আছে এবং এর মধ্যে তিনশো উনিশটা ভ্যাকান্সি কিন্তু ছাঁটা হয়েছে, ফাইনাল ভ্যাকান্সি এগারোশো বাহাত্তরটা। এরপর রয়েছে কি আসানসোল, সেখানে বাহান্নটা ভ্যাকান্সি, বাঁকুড়াতে দুশো ষোলোটা ভ্যাকান্সি, বর্ধমানে দুশো কুড়িটা, কাঁথি একশো চৌষট্টি, হাওড়া একশো সাতচল্লিশ, মেদিনীপুরে তিনশো আটাশ, নর্থ হুগলি একশো আঠেরো, সাউথ হুগলি পঞ্চান্ন, ঠিক আছে। এরপর হচ্ছে পুরুলিয়াতে একশো ছাপ্পান্নটা, তমলুকে একশো চৌত্রিশটা। এগুলো মিলিয়ে মোট পনেরোশো নব্বইটা ভ্যাকান্সি হয়েছে এবং এর মধ্যে তিনশো চল্লিশটা ভ্যাকান্সি ছাঁটা হয়েছে, অর্থাৎ ফাইনাল ভ্যাকান্সি বারোশো পঞ্চাশটা। এরপর কোচবিহারে নব্বইটা ভ্যাকান্সি আছে, দার্জিলিং আশিটা ভ্যাকান্সি, দক্ষিণ দিনাজপুর সাতষট্টিটা, জলপাইগুড়ি একশো আটটা, মালদা একশো সাতটা, আরএমএস এসজি এখানে তিনটি ভ্যাকান্সি আছে এবং উত্তর দিনাজপুরে পঁয়ষট্টিটি ভ্যাকান্সি আছে। এগুলো মিলিয়ে মোট পাঁচশো কুড়িটা ভ্যাকান্সি এবং এর মধ্যে একশো এগারোটা ভ্যাকান্সি ছাঁটা হবে, টোটাল ভ্যাকান্সি চারশো নয়টা। তারপর রয়েছে আন্দামান আর নিকোবর আইল্যান্ড, সেখানে বাহান্নটা ভ্যাকান্সি। তারপরে এখানে বলা হয়েছে এখান থেকে ছাঁটা হবে এগারোটা, অর্থাৎ টোটাল একচল্লিশটা। তারপর এখানে সিকিমে ভ্যাকান্সি আছে নব্বইটা, এর মধ্যে কুড়িটা ভ্যাকান্সি কাটা হয়েছে, সত্তরটা ভ্যাকান্সি ফাইনাল করা হয়েছে। এবং কলকাতা আরএমএসে দশটা ভ্যাকান্সি আছে, এখানে দুটি ভ্যাকান্সি কাটা হয়েছে, আটটা ভ্যাকান্সি ফাইনাল করা হয়েছে। এরপর রয়েছে আরএমএস এইচ, যেখানে একটি ভ্যাকান্সি একটি ভ্যাকান্সি কিন্তু ফাইনাল করা হয়েছে। এবং তারপরে রয়েছে কলকাতা এপি এসটিজি, এখানে সাতটা ভ্যাকান্সি ছিল, একটা মাইনাস করে ছটা ফাইনাল করা হয়েছে। তারপর আরএমএস এসবি, এখানে চারটা ভ্যাকান্সি ছিল, একটা মাইনাস করে তিনটি ফাইনাল করা হয়েছে। এবং তারপরে আরএমএস ডাব্লিউবি, যেখানে আঠাশটা ভ্যাকান্সি ছিল, এখানে ছটা মাইনাস করে বাইশটা ভ্যাকান্সি ফাইনাল করা হয়েছে। অর্থাৎ এখানে টোটাল শূন্যপদ কিন্তু ছিল ওয়েস্ট বেঙ্গলে তিন হাজার সাতশো তিরানব্বইটা, সেটা সেখান থেকে কেটেছে কটা, আটশো এগারোটা ভ্যাকান্সি কাটা হয়েছে, ছাটা হয়েছে এবং তারপরে ফাইনালাইজ করা হয়েছে উনত্রিশশো বিরাশিটাই, ঠিক আছে। তো উনত্রিশশো বিরাশি শূন্য পদে পশ্চিমবঙ্গে নতুন জিডিএস রিক্রুটমেন্ট করা হবে দু হাজার ছাব্বিশ সালে, ঠিক আছে।